মানুষ হচ্ছে পাখি, আজ এখানে তো কাল ওখানে। এই যে আবার আমাদেরকে ছুটতে হচ্ছে Kolkata য়। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
যাই হোক,
সকাল সকাল কিন্তু হালকা পাতলা ডাল, এদিকে পনির তরকারি আর একটু ভেন্ডি ভাজা করে নিলাম। রান্না বেশি করছি না, হালকা পাতলা করছি। ওই যে সন্ধেবেলা আবার ট্রেন আছে, যেতে হবে Kolkata য়, মানে আসতে হবে। আমি অলরেডি Kolkata য় চলে এসেছি। এসে না কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, কারণ খুবই কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আর আমি রান্নাটা একটু বেশি করে করছিলাম যেন নাইটে আমি রাতের ট্রেনেও নিয়ে যেতে পারি, মানে ট্রেনে খেতে পারি। ট্রেনে আর কিছু খাবার নেবো না, বাড়ি থেকে ভাতটা করে নেবো সন্ধ্যাবেলায়, আর তরকারিগুলো একটু গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে। এদিকে পনির তরকারি করলাম আলু দিয়ে পটল দিয়ে, আর এদিকে বাসন টাসন সব পড়েই রয়েছে। যাই হোক, বাসন টাসন সব মাজতে হবে, রান্নাঘরগুলো পরিষ্কার করতে হবে, সব আবার ঢেকে টুকে সব পরিষ্কার করে রেখে আমায় দৌড়তে হবে, কারণ কবে আসবো মানে কবে যাব বাড়িতে তার ঠিক নেই। এবার একটু মনে হয় দেরি হবে। আর ওইদিকে না কর্নফ্লেক্স একটু নিয়ে নিয়েছিলাম, দুধগুলো রয়ে গেছিলো বলে। এই দেখুন, এবার কিন্তু অল্প স্বল্প প্যাকিং হয়নি, বেশ ভারী প্যাকিং হয়েছে, অনেকটা আমাকে প্যাকিং করতে হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে প্যাকিং ট্যাকিং সব সারাদিন বসার না সময় পাইনি, এক ফোঁটাও সুযোগ পাইনি, এতগুলো প্যাকিং করার ছিল। তো যাই হোক, সব কিছু করে টোরে এই যে রেডি হয়ে গেছি। যেহেতু নাইট ট্রেন, তাই না নাইট ড্রেসটাই পরেছি, বেশি কিছু করিনি, হালকা পাতলা একটা টি শার্ট আর একটা ট্র্যাকস্যুট পরেছি, কারণ রাত্রিবেলা ট্রেনে না ঘুমিয়ে ঘুমিয়ে তো আসতে হবে। এই যে বিছানাটা ফাঁকা, কারণ এই বিছানাটা পুরোটাই আমি Kolkata তে নিয়ে রওনা দিয়ে দিয়েছি।
যাই হোক,
আমরা একা একা পারছিলাম না জন্য এতগুলো ব্যাগ আমার ভাগ্নেকে একটু ডেকে নিয়েছিলাম। ভাগ্নে মানে আমার ওই বড় ননদের ছেলেকে, ওকে বলেছিলাম একটু এসে বাবা তুই শুধু টোটোতে একটু আমাদেরকে চাপিয়ে দিস। তারপরে কি, এই যে আমার পাশের বাড়ি বৌদি, ও আমাকে একটু টাটা করতে চলে এলো, বলে তুই যাচ্ছিস আবার কবে দেখা হবে, চল একটু টাটা করে দিই। আমার এই ভিডিওটা কিন্তু ওই বৌদিই করে দিয়েছে। আসলে পাড়ার সবাই কিন্তু আমাকে টাটা করতে ভুলেনি, কারণ সবাইকে বলেছি আমি যাচ্ছি, কবে আসবো ঠিক নেই। ওখানে আমার কত কাজ পড়ে রয়েছে, কতজনের কত কাজ, মেকআপের কাজ, ভুরু তোলার কাজ, সব কিছু ছেড়েই কিন্তু Kolkata তে আমাকে আসতে হলো। কিন্তু কেন আসতে হলো?
আসলে
এখানে এসেছি একটু কাজে এসেছি, বিনা কাজে আসিনি। এবার কবে যাব ঠিক নেই, তার জন্য আর কি করব, সব কিছু সেভাবে রেডি হয়ে আসতে হলো আমাদেরকে। যাই হোক, এই টোটোতে উঠে গেলাম। তখন আমরা কিন্তু ছয়টা বাজে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের ট্রেন সাতটায়।
এক
এখন বলতে পারেন আমাদের জার্নি একদম শুরু হয়ে গেছে, Kolkata to Balurghat, Balurghat to Kolkata. কি আর করব বলুন, করতেই হবে একটু পরিশ্রম, কিছু কাজের জন্যই তো এসে পড়ে রয়েছি।
যাই হোক,
ফাইনালি চলে এলাম আমরা Balurghat স্টেশনে ট্রেন ধরার জন্য। তখন অলরেডি ছয়টা চল্লিশ বেজে গেছে। এই যে স্টেশনে ওয়েট করছি ট্রেন আসার জন্য, মানে ট্রেনটা সামনে ছিল, প্ল্যাটফর্মে আসবে। আর এই যে কত মানুষ ওয়েট করছে, সবাই কিন্তু ওই একই ট্রেনেই আসবে। যাই হোক, ফাইনালি ট্রেনে চেপে গেলাম। এবার যে কখন ছাড়বে, তবে এবার আসার সময় না মনটা আমার বেশ ভারী ভারী ছিল, মানে প্রচণ্ড মন খারাপ, প্লাস মাইন্ডে অনেক কিছু চলছিল মাথার মধ্যে, কি হবে না হবে, কিভাবে থাকবো, কি করব না করব।
আর
মনটাও বেশ ভারী ভারী ছিল, কারণ সবাইকে ছেড়ে আসতে হচ্ছে, সবাইকে আবার কবে দেখতে পারবো না পারবো, সবার জন্য খুব টেনশন হচ্ছিল। আমার এই সুন্দর Balurghat টাকে ছেড়ে আসতে হচ্ছিল।
আমি Balurghat টাকে কিন্তু ভীষণই মিস করছি, আর এখানে এসেও বেশ ব্যস্ত হয়ে পড়েছি।
ট্রেনে
আমি বসে বসে একটা জিনিসই ভাবছিলাম আর ভোলা বাবাকে ডাকছিলাম, হে ভোলা বাবা, আমি যে কাজের জন্য Kolkata যাচ্ছি সেটা যেন ভালোভাবে হয়ে যায়, তাড়াতাড়ি যেন হয়ে যায়। তাড়াতাড়ি চাইলেই অবশ্য হবে না, আমাকে আবার সেই সময় ওয়েট করতেই হবে।
যাই হোক,
ওয়েট করতে করতে কথা বলতে বলতে আমি চলে এসেছিলাম বুনিয়াদপুরে। আর বুনিয়াদপুরে না আমার দিদি আর বাবা চলে এসেছিলো। বাবাকে অবশ্য ক্লিপে নিতে পারিনি, বাট আমার দিদিকে নিয়ে নিয়েছি।
আর কি,
দিদি মা, ওই যে মা আর দিদিদের মন একই হয়। আমি Kolkata য় যাচ্ছি, দিদি যেহেতু অনেকগুলো না আমের আচার করেছে, আমি আবার কবে আসবো না আসবো খেতে পারবো কি না, তাই দিদি স্টেশনে চলে এসেছে আমাকে আমের আচারগুলো দিতে। এই যে বাজারের ব্যাগ করে চিকচিক করে কত কিছু করে আমাকে আমের আচারগুলো দিতে চলে এসেছে।
আর আমিও
ফটাফট যেহেতু দুই মিনিট দাঁড়াবে ট্রেন বুনিয়াদপুরে, তাই ফটাফট নেমে দিদিকে একটু আচারগুলো নিয়ে একটু দিদির সাথে গল্প টল্প করে বললাম, আসি রে দিদি, ভালো থাকিস। ও বলছে ভালোভাবে থাকবি, কোথাও বাইরে ঘুরবি না একা একা, এই করবি না, যেটা হয় টেনশনে যে একা একা এতদিন থাকবো এখানে, কি করব না করব। আমি আবার ট্রেনে উঠে গেলাম যে না বেশি দেরি করবো না, দুই মিনিট দাঁড়াবে যদি ছেড়ে দেয় ট্রেনটা।
সত্যি
সত্যি বলতে এবার কিন্তু আমার মনটা ভীষণই খারাপ ছিল, হাসি খুশি আর ছিলাম না। আর এই দেখুন আমার আমের আচারগুলো, মানে দিদি যেগুলো দিয়েছে কত সুন্দর করে দিয়েছে। এখানে কিন্তু আমি বসে বসে একটা খেয়েছি। যাই হোক, দিদিকে ফোনই করা হয়নি আসার পর থেকে, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আমের আচারগুলো কিন্তু খেতে দারুণ হয়েছে।
তারপরে
পরে কি চলে এলো ঝালমুড়ি। আর ট্রেনে বসে বসে না এই চাটুম চুটুম টুকটাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো বাপু বেশ ভালো লাগে, কার কেমন লাগে একটু জানাবেন হ্যাঁ কমেন্টে। আমার তো এইসব খেতে বেশ ভালো লাগে।
আমরা
কিন্তু দুটো নিয়ে নিই, একটাই নিয়েছি। এটা খেতে খেতে না একদম মালদা চলে আসবো। আর মালদাতে গিয়ে না ডিনার করবো, কারণ মালদাতে দশ মিনিট ট্রেনটা দাঁড়াবে, তখন কিন্তু ডিনার করে নেবো। এই যে মালদাতে চলেও এসেছি। চলুন এবার না হাত মুখ ধুয়ে ডিনারটা সেরে নিই।
আরে দাঁড়ান দাঁড়ান,
ডিনার সারার আগে একটা জিনিস দেখায়, সবাই তো সব জায়গায় যায় গোপুকে নিয়ে, মানে আমাদের গোপাল ঠাকুরকে নিয়ে যায়, কিন্তু আমি কাকে নিয়ে যাচ্ছি দেখবেন? এই দেখুন আমার ভোলা বাবা আর মা কালীকে নিয়ে। আমি যেখানেই যাই না কেন এদেরকে কি আমি ছাড়তে পারি? আমি তো আমার ভোলা বাবাকে কিছুতেই ছাড়তে পারবো না বাপু।
তাই
তো আমি আমার পার্সে ওকে আমার বুকে জড়িয়ে ধরে Kolkata তে নিয়ে চলে এসেছি। আর তখন বাজে তিনটে চুয়ান্ন, আর আমরা চলে এসেছি স্টেশনে। বলুন তো এটা কোন স্টেশন? আরে আরে আপনারা কি করে বুঝবেন বলুন, না দেখতে পেলে যেটা কোন স্টেশন আর আমি কোথায় বা নামবো। এটা না শিয়ালদহ স্টেশন। আমরা নামতে চেয়েছিলাম বিধাননগরে, বাট বিধাননগরে দাঁড়ালো না। তো দুটো একটা স্টপেজ পরেই শিয়ালদহ স্টেশন পরে, ওখানে নেমে তারপরে আমরা আবার লোকাল ট্রেন ধরে নিলাম।
আর এই লোকাল
ট্রেনে বসে বসে ভিডিও করছিলাম। এই দিদিভাইটা এত ভালো, বুঝ আমাকে বলছে ব্লগ নাকি? আমি বলছি হ্যাঁ দিদিভাই। তখন ও দিদিভাইটা হ্যালো করে দিল। যাই হোক, লোকাল ট্রেনটা ছিল চারটা সতেরো কি চারটা সামথিং এরকমই কিছু ছিল। ওখান থেকে নেমে আমরা অটো করে নিলাম, কারণ এতগুলো মালপত্র নিয়ে যাব, বাসে কিন্তু যেতে পারবো না।
তাই এক
একটা অটো বুক করে আমরা আমাদের মানে লোকেশনে মানে নিউ টাউনে চলে এসেছিলাম। নিউ টাউন কেষ্টপুরে থাকবো আমরা, তো ওখানে চলে আসছিলাম। আর দেখুন Kolkata শহরটা সকালবেলা কতটাই নিরিবিলি পরিবেশ না, এটা খুব ভালো লাগছিল। কিন্তু একটু পরে যা শুরু হবে, বাপরে বাপ যা জ্যাম।
তাহলে।
বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।